নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক সৌরভ মুখোপাধ্যায় রচিত একটি ছোট গল্প স্মাইলি। কাল মাঝরাতেও অনেকক্ষণ পর অবধি অন ছিলাম, তুমি এলে না। কি করব বলো, রোহিত কিছুতেই ছাড়তে চাইছিল না যে, বকেই চলেছে বকেই চলেছে। চ্যাটে এলে আর ফুয়েল ফুরোয় না ওর। ও রোহিত? স্মাইলি। হ্যাঁ গো, পাগল একটা, ক্ষণে ক্ষণে প্ল্যান চেঞ্জ হয়ে যাচ্ছে বাবুর। সকাল অবধি ঠিক ছিল, রিসেপশনের দিন সন্ধেবেলা স্যুট পরবে, অত দাম দিয়ে তৈরি করালো, ভাবো। রাতে বলছে না, ফুলশয্যা বলে কথা, ট্র্যাডিশনাল ধুতি পাঞ্জাবির গর্জাসনেসই আলাদা। ফুলশয্যা? হুম হুঁ মানে? একটা শ্বাস ছাড়লাম, শুনতে পেলে? হুম, ঢপ রাখো রাজা, নিজে যেন ছটপট করছো না নিজের ফুলশয্যার কথা ভেবে। ছেলেদের চিনতে বাকি নেই। কি চিনেছ নন্দিন, শুনি একটু। জানি না, যাও। রোহিত বুঝি ফুলশয্যার সব প্ল্যান প্রোগ্রাম এখন থেকেই বলছে ডিটেলসে? এখন থেকেই আবার কি, আজ আইবুড়ো ভাত মিটে গেল, আর তো জাস্ট 72 ঘন্টা। কাল বিয়ে, পরশু কাল রাত্রির, তরশুই তো। বেশ এক্সাইটেড দেখছি, প্রহর গোনা চলছে। সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়। অসভ্যতা করবে না একদম। নিজে কি? হ্যাঁ, নিজে কি? যেই আমার দিনটা জানতে পারলে অমনি একদম মেপে ঝুঁকে ঠিক আমার ডেটটাতেই নিজের ডেট ফিক্সড করলে। আমি ফেব্রুয়ারির 20 তারিখ, তো উনিও সেই 20তেই ঝুলবেন। কেন, আর তরসই ছিল না? যৌবন জ্বালা ধরে রাখা গেল না আর? কিছু বুঝি না ভেবেছ? টকবক করে ফুটছ না 22 তারিখে মধুপান করার জন্য? মধুপান? হা, দুর্দান্ত বললে কিন্তু, মধুজাকে বলতে হবে। ওহ, রিয়েলি গ্রেট। কি বলবে? আমার নাম করে বলতে পারবে? আমার কথা তো কিছুই বলনি ওকে। চুপ করে গেলে রাজা? রাজা, মন খারাপ করলে? করো না, আমিও তো রোহিতকে কিচ্ছু বলতে পারিনি তোমার কথা, চেষ্টা করেও বলতে পারিনি। খুব খারাপ লাগে জানো নন্দিন, যখন একা বসে ভাবি এতদিনের স্টেডি রিলেশন মধুজার সঙ্গে আমার, কাল তার সঙ্গে মালা বদল হবে। আজ আইবুড়ো ভাত খাওয়া পর্যন্ত হয়ে গেল, অথচ আমি এই মাঝরাত্রিরে পাগলের মতো অন্য নারীর জন্য ওয়েট করে বসে আছি। কেবল ভাবছি কখন তোমার নামের পাশে সবুজ আলোটা জ্বলবে। আমি কি মধুজার বিশ্বাস ভাঙছি? আমি কি দুশ্চরিত্র, ভ্রষ্ট, দ্বিচারী?
এবার কিন্তু তুমি চুপ করে গেলে নন্দিন। কি বলবো বলো তো, আমিও দিনরাত ওই এক কথাই ভাবি যে সেই কলেজের সেকেন্ড ইয়ার থেকে রোহিত আমার জীবন জুড়ে রয়েছে। এত বছর কারোর দিকে ফিরেও তাকাইনি। ইউনিভার্সিটিতে অনেক প্রেমের প্রস্তাব হেলায় ফিরিয়েছি। তারপর চাকরিতে ঢুকেও কত প্রপোজাল, কোথাও মন টলেনি। আমি বরাবর জেনে এসেছি রোহিত আমার বর। আমার ইন্টিগ্রিটি 100 ভাগ নিখাত ছিল, টাচউড। কিন্তু এই এতদিন পরে ভ্রষ্টা তো আমিও হলাম। ফেব্রুয়ারিতে বিয়ে ঠিক হয়ে আছে, আর আচমকা জুলাই মাসে, 28শে জুলাই মনে আছে, তোমার একটা কমেন্ট পড়ে প্রথম মুখটা দেখলাম তোমার। কমেন্টটাও ভারী অন্যরকম ছিল, চোখ দুটোও টানলো খুব। দেখলাম অচেনা মেয়ের প্রোফাইলটা খুলে ইমপ্রেসড হলাম, দিলাম পাঠিয়ে রিকোয়েস্ট। নিইনি তো প্রথমে, মাত্র 4টে কমন ফ্রেন্ড। আমি মিনিমাম 10টা না পেলে অ্যাকসেপ্ট করি না। একদিন ফেলেও রেখেছিলাম। তারপর আনমনাভাবে তোমার প্রোফাইলে ঢুকে পড়লাম, তোমার লেখাগুলো পড়লাম। কি ভালো যে লাগলো রাজা, হাসলাম কাঁদলাম নিজের মনে। তারপর ইচ্ছা হলো তোমার ফটোগুলো দেখতে, মাত্র কয়েকটাই দেখতে পেলাম, তার মধ্যে ওই ছবিটা ছিল জানলার ধারে। হ্যাঁ, এর আগেও কতবার বলেছি তাই না? স্মাইলি। 298 বার, তবু পুরনো হয়নি গো। আবার বলো, বারবার বলো, শুনি। জানলার গ্রিল মুঠোয় ধরে আকাশের দিকে চেয়ে আছো। সদ্য ওঠা সূর্যের আভা এসে পড়েছে তোমার মুখে। গ্রিলের নকশাটার হালকা ছায়া আঁকা রয়েছে গালে কপালে। কি অপূর্ব দুটো চোখ, মেধাবী অথচ স্বপ্নময়, তীব্র অথচ কোমল। পুরুষের এমন চোখ কোথাও দেখিনি। আমি নিজের চোখ ফেরাতে পারছিলাম না। যা, শুধু চোখ, আর একটা জিনিসের কথা বাদ দিলে যে। ঘুষি খাবে অসভ্য কথাকার। খুব না, সেই কবে একবার মুখ ফসকে বলে ফেলেছি, অমনি হাজারবার শুনতে চাওয়া পাজি ছুঁচো। নন্দিন প্লিজ বলো, আর তো কোনোদিনই বলবে না। আজ আমাদের আইবুড়ো জীবনের শেষ দিন, শেষবারের মতো বলো। কাল থেকে অন্য পুরুষের বোতাম খোলা বুক নিয়ে ভাবাও হয়তো তোমার অধর্ম হবে, তাই না? রোহিতের বুকে একটুও লোম নেই, জানোই তো। জানি, এটাও 184 বার বলেছ। রোমশ বুক তোমার খুব পছন্দ, দেখে গা শিরশির করে, মুখ ঘষতে ইচ্ছে জাগে। চুপ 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 করো প্লিজ। এখন চুপ করিয়ে দিয়ে কি হবে? কতবার বললাম এসো অন্তত একবার দেখা করি কোনো চার দেয়াল ঘেরা জায়গায়। আর কিছু না, শুধু আমার বুকের সবকটা বোতাম খুলে দেব, তুমি মুখটা গুঁজে বসে থাকবে শুধু, আর কোথাও ছোঁয়াছুঁয়ি হবে না, প্রমিস। প্লিজ রাজা।
তুমি শেষ পর্যন্ত আর পেরে উঠলে না কিছুতেই। একবার রাজি হওয়ার মুখে এসেও পিছু হটলে কতবার। চার দেয়াল দূরের কথা, ওপেন জায়গাতেও দেখা করলে না কোনোদিন। ভার্চুয়াল থেকে রিয়েলে আসতে আর পা উঠলই না তোমার। বললে রোহিতের সঙ্গে বিট্রে করতে পারবে না, অপরাধ বোধ, ব্লা ব্লা ব্লা। আমি কিন্তু আসল কারণটা জানি, অনেকদিনই বুঝেছি, বলিনি, আজ বলি। আসল কারণ বুঝেছ, জানো, বলো শুনি। You couldn't trust me. ভেবেছ আড়ালে একা পেলে আমি নিজেকে সামলে রাখতে পারবো না। চুপ কেন নন্দিন? এই তুমি কাঁদছ? কতবার বলেছি কাঁদবে না। আচ্ছা বাবা, সরি সরি, ভুল বলেছি নন্দিন, I apologise, please কেঁদো না। কাল বিয়ে না আমাদের দুজনেরই? কাল এমনি সময় তুমি রোহিতের বউ, আমি মধুজার বর। কতদিনের চাওয়া পূর্ণ হবে কাল। আজকে মন খারাপ করে দিতে আছে? হাসো হাসো শিগগির। এবার কে কাঁদছে শুনি? কে, আমি? ধ্যাত, আমি কাঁদতে যাব কোন দুঃখে? ছাড়ো, তুমি মধুজাকে ঠকাতে পারো, আমাকে পারবে না রাজা। যখনই চ্যাট করতে করতে তোমার চোখে জল আসে তখনই তুমি চারটি স্মাইলি ছুড়ে দাও, আর সেন্টেন্সের শেষে পাংচুয়েশনটা দিতে ভুলে যাও। আগেও দেখেছি, একবার স্বীকারও করেছিলে তুমি অল্পেই কাঁদো, বই পড়ে কাঁদো, ফিল্ম দেখে কাঁদো, গান শুনে কাঁদো। বলনি এইবারই তো মহালয়ার ভোরে সুমিত্রা সেনের গানটা হওয়ার সময় নাকি খুব কেঁদেছ? সকালে বললে সেদিন। তুমি চ্যাট করতে করতে কাঁদো, আমি টের পাই ঠিক। পুরুষ মানুষ মেয়েদের মতো কাঁদছ, লজ্জা করে না? তুমি না রাজা, কাঁদলে কিন্তু আমিও কাঁদব। কাল বিয়ে, সারা রাত কেঁদে শরীর খারাপ হোক, এই চাও? না না, এই চোখ মুছলাম। আসলে ওই চার দেয়ালের কথাটা উঠলে কান্না পায়, সে তো আগেও দেখেছ নন্দিন। আমি সত্যিই কাঁদি একটু ইমোশনের চাপ এলেই। ওই যে মহালয়ার ভোরে ওই রকম অলৌকিক একটা ঢেউ খেলানো সুরে সুমিত্রা সেন গেয়ে ওঠেন, সকল রোদন সেই সুরে গেল মরিয়া, অমনি আমার সকল রোদন মরে যাওয়ার বদলে একেবারে হু হু করে উথলে ওঠে। হারানো কত কিছু যে একসঙ্গে ঘাই দেয় কি বলবো। শৈশব স্মৃতি, মরে যাওয়া প্রিয়জন, হারানো বন্ধুরা, ফুরিয়ে যাওয়া প্রেম, সব সমস্ত মিলেমিশে। বেশ কিছুক্ষণ একা একা না কাঁদলে বুকটা হালকা হয় না। খুব অপুরুষোচিত বা কাপুরুষোচিত জানি, বন্ধুরা কম হ্যাটা করে, তবু যখনই কান্না পায় তখনই টসটস করে জল গড়ায় চোখ দিয়ে। রুখতে পারি না গো, কিছুতেই চোখ শুকনো রাখতে পারি না যখন ভাবি যে আমাকে ভরসা করতে পারলে না একটিবার। রাজা আমার, শোনো তবে, আজ শেষ দিনে তোমার ভুল ভাঙাই। এটা বারবার তুমি মিসজাজ করে এসেছো। আমি তোমাকে ট্রাস্ট করতে পারিনি বলে রাজি হইনি, এটা ভুল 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 ভুল। আমি ইনফ্যাক্ট আমি নিজেকে ট্রাস্ট করতে পারিনি, তোমাকে একা পেতে সাহস হয়নি আমার। রাজা, টাচউড।
না হয় একবার ভাঙতই ভরসা, মনে মনে তো ভ্রষ্ট হয়েইছি 6-6টা মাস ধরে, একটিবারের জন্য না হয় শরীরেও হতাম। প্লিজ আর বলো না, আমরা দুজনেই কাল থেকে অন্য লোকের সম্পত্তি হয়ে যাব। আজ আর বলো না গো, আমি রোহিতকে প্রাণ দিয়ে ভালোবাসি, তুমিও তো মধুজাকে। বেশ বুঝি, আমরা কেউ ভ্রষ্ট বা ভ্রষ্টা হতে চাইনি রাজা। জানি তো কোনো মূল্যেই মধুজাকে হারাতে পারবো না, জানি বলেই না প্রাণপণে প্রতিরোধ খাড়া করেছিলাম। যখন সদ্য টের পাচ্ছি যে একটু একটু করে মাটি সরছে পায়ের তলা থেকে, সারাদিন ফাঁক পেলেই চ্যাটে বকবক, কীরকম নেশাগ্রস্তের মতো হয়ে পড়েছিলাম। কেবলই অন্যমনস্ক হয়ে তোমার প্রোফাইলটাতে ঘুরে আসছি। 7টা মেসেজ এসে জমে আছে বাক্সে, আমি তোমারটাই খুলতে চাইছি সবার আগে। যেদিন তুমি অফলাইন থাকছো আমার ভাল লাগছে না, অনেকক্ষণ কথা না হলে ছটপট করছি। তখনও আপনি বলি আমরা পরস্পরকে, তবু বিপদ সংকেতটা ব্লিঙ্ক করছে সাবকনসাসে। কীরকম যেন যেন মাঞ্জা সুতো নিয়ে খেলতে খেলতে অজান্তে হাতটা কেটে গেছে, বুঝতেই পারিনি। হঠাৎ দেখি রক্তে চটচট করছে তালু। ঠিক করেছিলাম আর বাড়তে দেব না, কাঁচি চালিয়ে দেব। উফ, মনে আর চোখটা জ্বালা করছে আবার, প্লিজ। যখন আমি নিজে সেই প্রস্তাবটা দিলাম আনফ্রেন্ড করার, তুমি ডামফাউন্ডেড হয়ে গিয়েছিলে নন্দিন। আমি প্রচণ্ড চমকে গিয়েছিলাম রাজা। ভেতরে ভেতরে যে ছটপটানিটা চেপে চলেছি বেশ কিছুদিন ধরে, সেটা অন্তত প্রকাশ করব না কিছুতেই তোমার সামনে, এই শপথ করে রেখেছিলাম। ঠাট্টা ইয়ার্কি গল্প, এমনকি ঝগড়া মন কষাকষিও চলেছে, কিন্তু দুর্বলতাটা যেন ধরা না পড়ে। হঠাৎ তুমি বললে, আচ্ছা আমরা কি একটু বেশি ক্লোজ হয়ে যাচ্ছি? আমাকে একবার আনফ্রেন্ড করে দিন তো দেখি, একটু টেস্ট করে দেখা যাক পরস্পরকে ছাড়া কেমন থাকি আমরা। দেখলাম আমি ধরা পড়েছি, আর তুমিও একরকম ধরাই তো পড়লে। তবু খুব অপমানিত লেগেছিল জানো, মনে হচ্ছিল তুমি একজন নিষ্ঠুর পুরুষ, আমার ঘাড়ে হাত রেখে ঠেলে বের করে দিচ্ছ। সেই অপমানে দুঃখে তুমি আর একটিও কথা না বলে করে দিলে আনফ্রেন্ড। শুধু একটা গান ইউটিউব থেকে লোড করে পাঠিয়েছিলে, জর্জের সেই গানটা। ভেবেছিলাম আসবে ফিরে, তাই ফাগুন শেষে দিলেম বিদায়। তুমি গেলে ভাসি নয়ন নীড়ে, এখন শ্রাবণ দিনে মরি দ্বিধায়। আহা কি গান গো! এখন বাদল সাঝের অন্ধকারে আপনি কাদাই আপনারে, একা ঝড়ো ঝড়ো বাড়ি ভাড়ে ভাবি কি ডাকে ফিরাবো তোমারে। আনফ্রেন্ড অপশনটা কনফার্ম করার পরে চুপ করে পাথর হয়ে বসেছিলাম সারা রাত, একেবারে পাথর। যে আঙুলটা দিয়ে বাটনটা টিপেছি সেটার দিকে নিষ্পলক চেয়েছিলাম শুধু, আর কি ভেবেছি কিচ্ছু মনে নেই।
তারপর দুজনেই কেমন পাগলের মতো 3টে দিন কাটালাম। উফ, মনে করিও না রাজা, ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। কাউকে বলতে পারছি না, নিজের উপরে তীব্র রাগ হচ্ছে। এ কি ছেলে মানুষই, শুধু মাসখানেকের ভার্চুয়াল পরিচয়, দেখা সাক্ষাৎ, এমনকি গলার আওয়াজটুকুও শোনা নেই। গোটা কতক ফটো আর কিছু কনভারসেশন, এর উপরে ভর করে এত উথালি পাথালি, এত করাত চেরা কষ্ট। কত বোঝাচ্ছি মনকে, this is ridiculous, এটা মোহ, তোমার তো স্টেডি লাভার রয়েছে। রোহিত তোমার চোখের মণি, এই লোকটা কে হয় তোমার? এ একটা অ্যাবস্ট্রাক্ট, অলিক, ছুঁড়ে ফেলে দাও। কিন্তু রাজা, শেষ অবধি আমার 27 বছরের পুরনো মন আমাকে টোটাল বোকা বানিয়ে বোঝালো যে আমি তাকে কিচ্ছুটি চিনিনি। আর আমার অবস্থা নন্দিন, নেট খুলে যখন দেখলাম তোমার নাম আর ফ্রেন্ড লিস্টে নেই, মনে হলো কে যেন আচমকা ঘুষি মারল বাঁ দিকের পাঁজরে। জ্বর হয়েছে এই ভান করে শুয়ে রইলাম টানা। কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না। মধুজা ফোন করছে, মনে হচ্ছে রাখলে বাঁচি। ঠিক যেন চতুর্দিকে কালো রঙের পোঁচ বুলিয়ে রেখে গেছে কেউ। আমিও নিজেকে শাসাচ্ছিলাম খুব, ব্লাডি ইডিয়েট, নিজেই তো শিকল খুলতে চেয়েছিলি, আব কিউ তড়প রহে হো। এদিকে আত্ম অভিমান টনটনে, নিজেই করিয়েছি আনফ্রেন্ড, আর রিকোয়েস্টও পাঠাতে পারছি না, মেসেজ করলেও হাত উঠছে না। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, তারপর চতুর্থ দিনের সকালে ফেসবুক খুলেই থাকতে পারিনি আর, পাঠিয়ে দিয়েছিলাম রিকোয়েস্ট। তখনও তো জানি না তোমারও ভাঙচুর হচ্ছিল কত, তাই একটা মেসেজও পাঠিয়েছিলাম। মনে আছে কি লিখেছিলাম? সারা জীবন মনে থাকবে, জালের আড়ালে থেকো না রাজা, দরজাটা খোলো। সেই থেকে তোমার ওই নামটাই চালু হয়ে গেল, রাজা। কি ভালো যে লাগে ডাকতে, রাজা, আমার রাজা। রোহিত হলো আমার রঞ্জন, আর তুমি রাজা, যে আড়ালে থাকে, যাকে দেখা যায় না। আমার মন মজেছে সেই গভীরের গোপন ভালোবাসায়। আর সেদিন থেকে তোমার নামও হয়ে গেল নন্দিন। তারপর থেকে আর আমরা কখনো পরস্পরকে আসল নামে ডাকিনি, খেয়াল করেছ রাজা? এটা কি হলো বলো তো আমাদের মধ্যে? এরকম হয় আমি শুনেছিলাম বটে, কিন্তু বিশ্বাস করতাম না। ভার্চুয়ালের কি আর দাম, এই ভাবতাম। কিছুতেই মানতাম না যে ফেসবুকের পরিচয় থেকে সিরিয়াস কিছু সম্ভব। ভাগ্য আমার কান মুলে ধরে মানিয়ে ছাড়ল রাজা। কেউ কাউকে দেখলাম না পর্যন্ত, স্পর্শ করলাম না, অথচ আমি স্পর্শ করেছি। আমার মোবাইলের স্ক্রিনে তোমার ছবির ঠোঁটে কতবার ঠোঁট ছুঁয়েছি। আজ বলে দিয়ে যাই, আমিও কনফেস করি রাজা, স্ক্রিনে ঠোঁট আমিও ছুঁয়েছি, ওই বুকের বোতাম খোলা ফটোয়।
পাপ করেছি নন্দিন, মধুজার কাছে অপরাধী হয়েছি। আমিও রোহিতকে ঠকিয়েছি। 7 বছর আগে আসতে কি হয়েছিল পোড়ার মুখী, যখন মধুজা এন্ট্রি নেয়নি আমার জীবনে? তুমিও তো লেট লতিফ। রোহিত আমার কাছে আসার আগে তুমি পৌঁছতে পারলে না, অপদার্থ, এসে লুট করতে পারলে না। কাঁদবে না রাজা, বারবার বলছি, আমি জানি তুমি কাঁদছ, ছিঁচকাঁদুনে কোথাকার। ভালো হচ্ছে না রাজা, আমি কিন্তু একদম আজ আমি কাঁদতে চাই না। প্লিজ রাজা, আজ একটু হাসবো ভেবেছিলাম যে। The last smile together. আচ্ছা নাও নন্দিন, it's okay, চোখ মোছো, এসো একটু ক্যাজুয়াল হওয়া যাক। এত আকুলি বিকুলি হয়ে রয়ে গেলে তো আজকের শেষ কাজটুকু করাই যাবে না, যেটার প্ল্যান করে রেখেছি আমরা, তাই না? আর বেশি সময়ও যে নেই হাতে, ভোর হয়ে এলো। আমার সেই পূব দিকের জানলাটা দিয়ে দেখতে পাচ্ছি খুব মোলায়েম একটা আবছা লাল আভা আস্তে আস্তে ফুটে উঠছে কালো ব্যাকগ্রাউন্ডটার উপরে। নতুন বউয়ের গালটিতে রাঙা লজ্জা যেন। মধুজার গালে যেটা ফুটবে 22শে ফেব্রুয়ারির রাত্রিরে, অথবা যেটা রোহিত দেখতে পাবে ওই একই রাতে। টোপর পরে কেমন দেখতে লাগে তোমাকে রাজা, আমার আর দেখা হলো না। আমারও তোমার ঘোমটা দেওয়া সিঁদুর পরা মুখটি হলো না দেখা। তুমি নিশ্চয়ই সব ছবি দেবে ফেসবুকে, আমি দেখতে পাবো না রাজা। আমিও তো নন্দিন, আমিও তো তাই। রাজা, রাজা আমার, যেটা আমরা ভেবে রেখেছি সেটা করার কি সত্যি খুব দরকার রাজা? না না, ওই কথাটা আর বলো না নন্দিন। এ নিয়ে অনেক রাত আলোচনা করে তবে ডিসিশনে এসেছিলাম আমরা। এও কথা ছিল যে লাস্ট মোমেন্টে কেউই কোনো পিছুটানের কাছে হার মানব না। The settle should never be unsettled. জানি জানি রাজা, ভুলিনি। ইনফ্যাক্ট এ প্রস্তাবটা আমারই ছিল, তাই না? হ্যাঁ, প্রত্যেকটা বর্ণ মনে আছে আমার। তুমি চাওনি 22শে ফেব্রুয়ারির রাতে রোহিতের প্রথম আদরটি খেতে খেতে তোমাকে আলো নেভাতে হোক। তারপরে প্রতিটা রাতেই আলো নিভিয়ে একটা অন্য মুখ, একটা বুকে অন্য বুক, একটা শরীরে অন্য শরীর সুপার ইম্পোজ করে ডাবল প্লেয়িং বিবাহিত জীবন কাটাতে পারবে না। তোমার মুক্তি চাই বলেছিলে। এও বলেছিলাম রাজা, আমি চাই না মধুজার মতো স্নিগ্ধ নিষ্পাপ মেয়েও তোমার হাতে প্রতারিত হোক প্রতি রাতে। আলো নিভিয়ে তুমিও তো তাকে ডামি সাজাবে রোজ। এ নিয়তিও তো দেখতে পাচ্ছিলাম স্পষ্ট, তাই দিয়েছিলাম এই শেষ প্রস্তাব। একদম ঠিক বলেছিলে নন্দিন। পরস্পরের চোখের সামনে থেকে একেবারে নিঃশেষে মুছে যাওয়া ছাড়া আমাদের মুক্তি সম্ভব নয়। অদিওপাউস নাটকে ইয়োকাস্তে কি বলেছিল মনে পড়ে? যে ভুলতে পারে সেই বাঁচতে পারে। তোমার কথার বাস্তবতা বুঝেছিলাম বলেই তো এক কথায় রাজি হয়ে গেলাম। কিন্তু এখন যে ভেবেই কেঁপে উঠছি রাজা, আর কখনো কোনো চিহ্ন পর্যন্ত দেখতে পাবো না তোমার।
ব্লক করার উদ্দেশ্যই তো তাই শোনা, out of sight out of mind. নইলে ভুলবো কি করে, বাঁচবো কি করে? রাজা, রাজা কোথায় আছো, কেমন আছো, এটুকুও জানতে পারবো না রাজা? ব্লক করলে জানা যায় না যে সোনা, আমিও তো পাবো না তোমার কোনো চিহ্ন, বেঁচে আছো কিনা তাও হয়তো। না রাজা না, দয়া করো প্লিজ প্লিজ, পায়ে পড়ি, ডিসিশন চেঞ্জ করো, আমি পারবো না রাজা, আমি পারবো না। জানি তো নন্দিন, তুমি পারবে না, জানি তো, তাই তো যতই ছিঁচকাঁদুনে হই এই শেষ কাজটার ভার নিজের হাতে রেখেছি। আগেরবার আমার কথা রেখে আনফ্রেন্ড করেছিলে তুমি, এবারে তোমার কথা রেখে আমার শোধ দেওয়ার পালা। না রাজা, করো না। আর রাজা, আমি কাঁদছি রাজা, আমি তোমায় হারাতে পারবো না, শুনতে পাচ্ছ? Listen to me, আমি তোকে চাই রাজা, আমি ছাড়বো না তোকে। তুই কাল এসে আমায় নিয়ে চলে যা, আমি রোহিতকে বোঝাবো। উত্তর দে শয়তান, give her reply damn it. ছেলে মানুষই করো না নন্দিন, আমাদের পাপের শাস্তি আমাদেরই বইতে হবে গো। রোহিত মধুজাকে কষ্ট দেব কোন অধিকারে? বাইরে তাকিয়ে দেখো, সকাল হয়ে এলো, এবার তো কত কাজ শুরু হয়ে যাবে আমাদের দুজনেরই, কত আচার অনুষ্ঠান, আর সময় নেই একটুও। এবারে দাড়ি টানি শোনা, ব্লক করাটা অবশ্য আনফ্রেন্ড করার থেকে ঢের ঢের শক্ত কাজ, তবু শক্ত কাজ তো পুরুষকেই করতে হয়, তাই না? বড্ড নরম মনের লোক বলে আমাকে সবাই, তারা কেউ জানলই না কি কঠিন কাজটা হাসতে হাসতে করছি আজ। নির্মম দায়িত্ব যে হাসি মুখে নিতে পারে তারই তো নাম রাজা, কি বলো? রাজা তুমি কাঁদছ, রাজা আমার কথা শোনো রাজা, করো না করো না, প্লিজ প্লিজ প্লিজ। যে ভুলতে পারে সেই বাঁচতে পারে নন্দিন। স্মাইলি স্মাইলি স্মাইলি। রাজা রাজা কাঁদছ তুমি, যেও না রাজা, আমি কান্না থামাতে পারছি না, প্রচণ্ড হিক্কা তুলে কাঁদছি, স্ক্রিন ঝাপসা, দেখতে পাচ্ছি না কিছু। স্মাইলি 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 স্মাইলি। নন্দিনের ফোনের স্ক্রিন এক গাদা স্মাইলিতে ভেসে গেল। শেষ হলো সৌরভ মুখোপাধ্যায়ের লেখা গল্প স্মাইলি। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।